আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে পৃথিবীর অর্ধেক মানুষ চাকরি হারাবে। এটা আমার কথা নয়, ওয়ার্ল্ড ইকোনমি ফোরাম বলেছে। আগের দিনে একটা কাজ করার জন্য এক থেকে দুই বছর লাগতো, সেখানে এক থেকে দুশো মানুষের প্রয়োজন হতো, কিন্তু ai সে নিজে নিজে এখন এই এক দুশো মানুষের কাজ করতে পারে। ai দিয়ে এত সহজে আপনি software, website, mobile app, desktop application, A P I এগুলো তৈরি করতে পারেন। এটার মধ্যে যদি আপনি ai ইন্টিগ্রেট করেন তাহলে আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম ai এনভায়রনমেন্ট ইনস্টল করতে হবে। সেটার জন্য আপনি যে কোনো ধরনের ai ফ্রেমওয়ার্ক ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো ইনস্টল করে যদি আপনি বলেন যে চ্যাট জিপিটি, ডিপসিক, গুগল জেমিনাই থেকে শুরু করে এগুলো যদি আপনি আপনার লোকাল কম্পিউটারে রান করতে চান তাহলে করতে পারবেন। এবার আসুন, আপনি যদি একটা ভিশন আপনি তৈরি করলেন যেগুলো সম্পূর্ণ ফ্রি মডেল পাওয়া যায়, সেগুলো যদি ব্যবহার করে আপনি যদি নিজের একটা ভিশন টুলস বানাতে পারেন ai উপরে, পুরো বিশ্ব সেটাকে আপনার থেকে পারচেজ করে কিনবে সাবস্ক্রিপশন আকারে। এরকম আরো অসংখ্য, যেমন ট্রান্সলেটিং সিস্টেম থেকে শুরু করে জিরো থেকে একেবারে মাস্টার লেভেলের ai নিয়ে কাজ করার জন্য আপনার সময় লাগবে চার মাস। আপনি যদি ভাবেন এই কাজটা আপনি শিখতে চান তাহলে ফ্রিতে এনরোল করে নিতে পারেন।